আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমানতার বাবার জন্মদিন, তো আমি নিজ হাতে একটা কেক বানাচ্ছি, আর সাথে কিছু স্পেশাল আয়োজনও আছে, আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। তো শুরু করা যাক, করছি আজকে।
প্রথমে আমি একটা চকলেট কেক বানিয়ে নিচ্ছি। চকলেট কেকটা খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ, খুব ফ্লাফি হয়েছে। তো আমি কিন্তু কোনো বেকিং কোর্স করিনি বা কোনো কেক বানানোর কোনো কোর্স করিনি। বিয়ের আগে থেকেই আমি কেক বানাতাম বাসায়, তো বানাচ্ছি। এখানে ডেয়ারি মিল্ক চকলেট ক্রিম আর বাটার দিয়ে একটা পানি পানি ফুটিয়ে সেই পানির উপরে আরেকটা পাতিল দিয়ে আমি চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। আজকে আমি পুরোপুরি চকলেট কেক তৈরি করব। তো চকলেট কেক তৈরি করতে যা যা লাগে আমি তা তা দিয়েই চকলেট কেকটা তৈরি করেছি। আর এখন আমি দেখলাম যে কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো মাঝখানের লেয়ারটা কেটে নিলাম, কেটে এখানে চকলেট গানাশ দিচ্ছি। তো আমি ততটা প্রফেশনাল না যদিও, তারপরেও যতটুকু পারছি যে বাসায় নিজের হাজব্যান্ডের জন্মদিন নিজে তৈরি করব কেকটা। আর বাইরের কেকে অনেক ক্রিম থাকে, অনেক মিষ্টি থাকে, এই কারণে আমি অল্প পরিমাণ চিনি দিয়েই তৈরি করলাম কেকটা, যাতে খেতে খারাপ না লাগে। তো চকলেট গানাশ দিয়ে আমি পুরোটাকেই কভার করে নিচ্ছি। তো একটু এবড়ো থেবড়ো হয়েছে দেখতে পাচ্ছেন, এবড়ো থেবড়ো হলেও কিন্তু কেকটা দেখতে খুব সুন্দর ইয়ামি লাগছে আর খেতেও আশা করি ভালো লাগবে। তো কী দিয়ে ডেকোরেশন করব চিন্তা ভাবনা করে কেকটা তো তৈরি করিনি, যতটুক পারলাম আমি কেকটাকে চকলেট গানাশ দিয়ে কভার করে তারপরে মোটামুটিভাবে একটু ডেকোরেশন করে নিলাম। আর জন্মদিন বা যে কোনো একটা স্পেশাল ডে, যার নিজের অনুষ্ঠান থাকে তার কাছে স্মরণীয় থাকে, দিনটা আরেকজনের কাছে স্পেশাল থাকে না। তো এই কারণে আমানতার বাবা আমাদের সবার জন্য কেক আনেন বা আমাদেরকে একটা আনন্দ দেন। তো চিন্তা করলাম আমানতার বাবার জন্য যদি একটু আনন্দ দিতে পারি তাকে, তাহলে তো খারাপ লাগবে না, কারণ আনন্দটা সবাই পছন্দ করে। কেউ বলতে পারবে না যে আনন্দের মুহূর্তটা উপভোগ করতে তার খারাপ লেগেছে। তো এই কারণে কেকটা তৈরি করলাম যে বলবে আমার বউ আমার জন্য বানিয়েছে।
তো কেকটাতে কি নাম লিখবো, নাম লিখতে গেলে অনেক জায়গা লাগে, আর আমার পাইপিং ব্যাগটা, পাইপিংয়ে যেই নেজেলটা ছিল সেটাও মোটামুটি ভালো ছিল না। তো লিখলাম এইচ বিডি, মানে হ্যাপি বার্থডে জান লিখলাম। যেহেতু আমি কেকটা আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছি, সেহেতু তার নামটা নেওয়া ঠিক হবে না, এই জন্য জান লিখলাম। আর কেকটার চারিপাশে আমি আলমন্ড আর কাজু বাদাম গ্রেট করে সেটাকে দিয়ে আমি একটা ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
ডিজাইন তৈরি করলাম।
সবাই দেখে প্রশংসা করলো, আমার ছেলেরা, ছেলের বউরা, আমার মেয়ে, ওরাও হেল্প করেছে সাথে। তো কেকটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দিলাম। তো ভাবছিলাম আমানতার বাবাকে একটা সারপ্রাইজ দিব, কেকটা দিয়ে বলবো তোমার জন্য বানিয়েছি। হঠাৎ করে সে এসে হাজির। তো সে দেখেই ফেললো কেকটা, দেখে খুব অ্যাপ্রিসিয়েট করলো যে তুমি তো অসুস্থ, আমি একটু অসুস্থ, তো কেন এগুলি বানাতে গেলে বা এই সেই। তারপরও সে মনে মনে খুশি হয়েছে, এটা তো বুঝতে পারলাম। যাক, কেকটা খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। আরও কিছু আয়োজন আছে, আরও কিছু আয়োজন করেছি, সেটাও দেখতে পাবেন। আর আমার ভিডিওতে যারা কমেন্ট করেন না, যারা শেয়ার দেন না, তাদেরকে বলছি ভিডিও দেখেন, আমি তো বুঝতে পারি যে কেউ কেউ দেখে বা কেউ কেউ দেখে না, কে কে দেখে জানি না, কিন্তু একটু কমেন্ট করলে তো আমারও খুশি লাগে যে আমি ভিডিওটা বানালাম কেমন হলো। তো কেকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটা বাইরে থেকে খাবার অর্ডার করেছি, বাইরে থেকে খাবার অর্ডার করা আছে। এখানে পুরো দশ বারো জন খেতে পারবে। দুটা আনাম চিকেন চিকেন রেজালা ছিল, ডিম ছিল আটটা, ডিম ছিল আটটা, কাবাব ছিল আটটা, খাসির পিস ছিল ষোলোটা। মোটামুটি দশ বারো জন আমরা ইজিলি খেতে পারবো। তো হঠাৎ করে আমার মেজো বোন নরসিংদী থেকে এসে পড়ে, সাডেনলি সে আমাদের সারপ্রাইজ দিয়েছে এসে। তো এই কারণে আমার মেজো বোনও আমাদের সাথে সামিল হলো। তো এই কারণে আমরা কেকটাও কাটাকাটি শুরু করে দিলাম। আমানতার বাবার মিটিং ছিল তার কমিটিতে, বিল্ডিংয়ের কমিটিতে, সেও আসতে লেট করে দিল। তো সাড়ে দশটা নাগাদ আমরা কেকটা কাটতে বসলাম। এই দেখছেন আমানতার বাবা কেকটা নিয়ে বসেছে, সে কাটবে এবং সে খুবই হাস্যোজ্জ্বল মুডে আছে। সাথে আমার দুই ছেলের বউ, আমার ছেলে মেয়েরা, আমি, আমার মেজ বোন, আমরা ছবি তুললাম। এখন আমানতার বাবা কেকটা কাটবে।
Happy birthday to you. Happy birthday,
Happy birthday, dear.
Happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ, মেড ইন
এটা সিক্রেট
খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও।
হাটখোলা, এ হাট ইয়া মেড
রেসিপি কেক।
সিক্রেট।
ইন দশ নম্বর হাটখোলা।
যাও যাও যাও, দরুক দরুক, তুমি যাও, খাওয়া দাও, খাওয়া দাও।
আসো।
মা বানাইছে।
না আমি খাওয়াই দিই, দাঁড়াও।
না না, আমি
না আমি আগে খাওয়াই দেবো, দাও।
দাও দাও।
খাইয়ে বলো কেমন হয়েছে। বিসমিল্লাহ।
একটু খাই, অনেক মজা হয়েছে, thank you. এই আসো, আসো, এই আসো, এই আসো,
আমার সুসা দুলাভাই। খাও খাও
যাও মসে যাও, মসে
এই তুমি
খাও খাও, না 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 না
যাও,
আসো, তুমি আসো,
না,
মসে যাও, যাও।
এরপর মশা খাও, আসো তুমি আসো,
যাও যাও, তুমি আগে একটু খাও।
মশা
হুম
আমার লাগে তুমি করে না দিয়ে দেন।
ও খাই নিয়ে গেল পুরাটা। আসো, এই আসো, এই আসো,
সাদি যাও, ওঠ।
সাদি আসো,
খাওয়াই নাই। থাক, এমনি খাও।
অল্প অল্প অল্প, সাদি আসো,
খাইতে গিয়ে ভুলে গেছি।
পুরাটা নাও।
খা খা।
মুমতাই না, মুমতাই না, ইয়ে মেহেদি আসো, এরপরে আমানতা
যাও।
তুমি
আসো। অনেক মজা হয়েছে কেকটা।
হুম
আসলে মজা হয়েছে।
মিম আসো,
আমানতা আসো না।
এ, ওই সব সময় চিপা চিপা থাকে, দেখো না একদিন।
আসো, মামা আসো।
হুম হুম
কফি।
হুম
আমি সবাই দিব আগে।
কয়টা কি বলে
আমি আগে তোমার আগে এখন
তারও
একটু দাও আমাকে। হ্যাঁ, সব খাবা। হ্যাপি বার্থডে করতেছি।
মজা হয়েছে।
অনেক মজা হয়েছে কেকটা। Handmade, homemade and very special made, and this is for a special day for me. This is a special day for me.
আচ্ছা ঠিক আছে।
This cake uh, she made in home, and his uh, her cake is very tasty and yummy, so delicious.
Who is she?
She is my wife and she is my beloved love.
এই যে আমরা আমরা খাবার অর্ডার করছি, সবাই মিলে খাবো। এখন আমানতার বাবা বসে একটু বিসমিল্লাহ করো। আমানতার বাবা মিটিংয়ে যাওয়ার কারণে একটু আমাদের খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেল, তাই খাবারগুলো ওভেনে গরম করে করে আমি দিচ্ছিলাম। সবাই খেতে বসেছে, আমাকেও আমার ছেলে ভিডিও করলো, তা আমি রান্নাঘর থেকে ওভেনে গরম করে করে সবাইকে দিলাম, সবাই খাচ্ছে। শেষে আমিও খেতে বসবো। খাবারগুলি খুবই ইয়ামি ছিল, মজা ছিল, কোয়ান্টিটিও খুব ভালো ছিল। তো আমি সুস্থ থাকলে আমি নিজেই তৈরি করতাম, নিজেই রান্নাবান্না করতাম। তো আমি শরীরটা ভালো ছিল না, তাই বাইরে থেকে অর্ডার করে আনলাম যে পরিবার পরিজন নিয়ে একসাথে খাবো, তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ পাক যাতে আমাদের এই খুশির দিনগুলোকে বারবার প্রতি বছর ফিরে ফিরে আনেন। আপনারাও খুশি থাকবেন, একটা স্পেশাল অনুষ্ঠানে নিজের পরিবারকে খুশি রাখবেন, হাসি খুশি রাখবেন, নিজেও খুশি থাকবেন। আর সবার খুশির মাঝেই তো নিজের খুশি, তাই না? আল্লাহ হাফেজ।